এবার এলো একটি বড়সড় ঘোষণা। ভারত আমেরিকা বাণিজ্য সম্পর্কে এসেছে নতুন চুক্তির খবর, যা বদলে দিতে পারে দুই দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ। আর এই চুক্তির পেছনে কূটনৈতিক কৌশল, গোপন আলোচনার পর্দার আড়াল এবং মেড ইন ইন্ডিয়া নীতির আন্তর্জাতিক বার্তা স্পষ্টভাবে ধরা পড়েছে। কি আছে এই চুক্তিতে, কার লাভ, কারই বা ক্ষতি, এবং কি বার্তাই বা দিচ্ছে মোদী সরকার এই চুক্তির মাধ্যমে চীন ও রাশিয়াকে? ভারত ও আমেরিকার মধ্যে এই নতুন বাণিজ্য চুক্তিতে মূলত জোর দেওয়া হয়েছে উচ্চ প্রযুক্তি, ক্লিন এনার্জি এবং প্রতিরক্ষা খাতে বিনিয়োগ ও যৌথ উৎপাদনে। একটি বিশাল মার্কিন প্রযুক্তি সংস্থা আগামী পাঁচ বছরে ভারতের সেমিকন্ডাক্টর খাতে আট বিলিয়ন ডলার বিনিয়োগ ঘোষণা করেছে। একই সাথে ভারতের নতুন ফ্রেমওয়ার্ক অনুযায়ী ক্লিন এনার্জি যৌথ উৎপাদন ও সরবরাহে চুক্তি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই চুক্তির মাধ্যমে আমেরিকা এখন ভারতকে শুধু কৌশলগত বন্ধু নয়, বরং নির্ভরযোগ্য অর্থনৈতিক অংশীদার হিসাবে তুলে ধরতে চাইছে। মোদী সরকার জানে, বৈশ্বিক সাপ্লাই চেনে চীনকে পাশ কাটাতে হলে আমেরিকাকে সরাসরি ভারতীয় বাজারে এনে বসাতে হবে। আর এই বাণিজ্যিক পদক্ষেপ সেই প্রক্রিয়ারই এক বড়সড় ধাপ। কিন্তু এখানেই শেষ নয়। এই চুক্তির পর প্রশ্ন উঠেছে, ভারত কি তবে রাশিয়া বা চীনের দিকে ঝুঁকে থাকা নীতিতে ধীরে ধীরে বদল আনছে? পশ্চিম বিশ্ব, বিশেষ করে ইউএস, এখন ভারতের কাছে জ্বালানি নিরাপত্তা ও প্রযুক্তির ভবিষ্যৎ হিসাবেই দেখছে। অথচ ভারত এখনো রাশিয়ার কাছ থেকে তেল কেনে, চীনের সঙ্গে ট্রেড চালায়। তাহলে এই চুক্তি কি এক ব্যালেন্সিং অ্যাক্ট? জয়শঙ্কর আগেই বলেছিলেন, ভারত কোনো ব্লকের অংশ নয়, বরং ভারত তার নিজস্ব জাতীয় স্বার্থকে সামনে রেখেই সম্পর্ক গড়ে তোলে। এই বাণিজ্য চুক্তির মাধ্যমে সেই কথারই বারবার প্রতিফলন ঘটেছে। ভারত একদিকে রাশিয়ার সঙ্গে এনার্জি সম্পর্ক বজায় রাখছে, আর অন্যদিকে মার্কিন বিনিয়োগ আকর্ষণ করছে এআই, গ্রিন এনার্জি ও প্রতিরক্ষা উৎপাদনে। এটাই ভারতের মাল্টি অ্যালাইনমেন্ট নীতি। এই নতুন ইন্দো ইউএস চুক্তিতে ভারতের সাতটি স্টার্টআপকে যুক্তরাষ্ট্রে এক্সপোর্ট অ্যাক্সেস দেওয়া হয়েছে। টেসলা এখন ভারতের সাথে সোলার প্রযুক্তির ল্যাব গড়তে চুক্তি করেছে। এছাড়াও গুগল ও মাইক্রোসফট ভারতে তাদের এআই ডেটা সেন্টার গড়বে বলে জানানো হয়েছে। প্রযুক্তির এই নতুন সেতুবন্ধন ভারতকে একবিংশ শতাব্দীর বড় হাব হিসাবে গড়ে তুলেছে। সবচেয়ে বড় বার্তাটি এসেছে আন্তর্জাতিক বাজার থেকে। এই ঘোষণা আসার পরপরই বিএসই ও ন্যাসড্যাক দুটোতেই বড়সড় উত্থান হয়েছে। মোদী বলেছেন, এটাই নতুন ভারতের পথ, যেখানে প্রযুক্তি, শক্তি ও আত্মনির্ভরতা একসাথে ভারত চালিয়ে যাবে। এই ট্রেড ডিল শুধু চুক্তি নয়, এটা এক কৌশলগত বার্তা। ভারত নিজের নিয়মে খেলছে, নিজের জাতীয় স্বার্থকে সবার আগে রেখে। আর GeopoliticsBanglay থাকবে সেই কাহিনী, যার পাশে থাকবেন আপনারা, আর আমরা থাকব আপনাদের জন্য সব বিশ্লেষণকে সঠিকভাবে তুলে ধরতে।